ঘরটা বড্ড বেশি চুপচাপ। এত নিস্তব্ধতা onirban চৌধুরীর অভ্যাস নেই। গত চল্লিশ বছর ধরে যে বাড়িতে তিনি থেকেছেন, সেখানে সারাদিন কিছু না কিছু শব্দ হতোই। তার স্ত্রী মালতীর চুরির রিনিঝিনি, রান্নাঘর থেকে ভেসে আসা খুন্তি কড়াইয়ের শব্দ, কিংবা নিদেনপক্ষে পুরনো সিলিং ফ্যানকার ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ। কিন্তু এই নতুন ফ্ল্যাটে, এই ঝকঝকে নতুন চার দেওয়ালে শব্দরা যেন পথ হারিয়ে ফেলেছে। ছেলে বিদেশে যাওয়ার আগে এই ফ্ল্যাটটা কিনে দিয়েছিল। বাবা, একা একা অত বড় বাড়িতে থেকো না, এখানে সিকিউরিটি আছে, লিফট আছে, সব সুবিধা পাবে। সুবিধা? অনির্বাণের বুকের ভেতরটা একটা শুকনো কুয়োর মতো খাঁ খাঁ করে ওঠে। এই সুবিধাগুলোর জন্য তিনি তার চল্লিশ বছরের স্মৃতি, মালতীর গন্ধমাখা ঘর, বারান্দার সেই প্রিয় ইজি চেয়ারটা সবকিছু পেছনে ফেলে এসেছেন। এখানে দেওয়ালে কান পাতলেও কোনো অতীত শোনা যায় না। বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়েছিলেন তিনি। হঠাৎ পাশের ফ্ল্যাট থেকে একটা ক্ষীণ শব্দ ভেসে এলো। খুব হালকা, প্রায় শোনাই যায় না। কেউ যেন খুক খুক করে কাশছে। অনির্বাণের কান খাড়া হয়ে গেল। এই প্রথম তার মনে হল এই কংক্রিটের জঙ্গলে তিনি একা নন, দেওয়ালের ওপারেও কেউ একজন শ্বাস নিচ্ছে। onirban চৌধুরী একসময় নামকরা কলেজের ইতিহাসের অধ্যাপক ছিলেন। রাশভারী, কিছুটা মেজাজি, কিন্তু ভেতরে ভেতরে অসম্ভব স্নেহপ্রবণ। ছাত্রছাত্রীরা তাকে যমের মতো ভয় পেত, আবার ভালোও বাসত। তার পৃথিবীটা ছিল বই, ইতিহাস আর স্ত্রী মালতীকে ঘিরে। মালতী ছিলেন তার সম্পূর্ণ বিপরীত, প্রাণোচ্ছল, হাসি খুশি, সারা বাড়িটাকে মাতিয়ে রাখতেন। দুবছর আগে মালতী হঠাৎ করেই চলে গেলেন। এক ঝড়ের রাতে যেমন বিশাল একটা গাছ গোড়া থেকে উপড়ে পড়ে, ঠিক সেভাবেই অনির্বাণের পৃথিবীটা এক মুহূর্তে রংহীন হয়ে গেল। ছেলে অর্ক কর্মসূত্রে আমেরিকায় থাকে। সে এসে বাবার সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিল, কিন্তু বাবার ভাঙা মনটা জোড়া লাগানোর মতো কারিগরি তার জানা ছিল না। অর্কই বাবাকে পুরনো বাড়ি বিক্রি করে এই নতুন কমপ্লেক্সে নিয়ে আসে। বাবা, একা একা অত বড় বাড়িতে থেকো না, এখানে সিকিউরিটি আছে, লিফট আছে, সব সুবিধা পাবে। কিন্তু onirban একা, ভীষণ একা। সকালে ঘুম ভাঙে অ্যালার্মের শব্দে, মালতীর ডাকে নয়। নিজের চা নিজেই বানিয়ে খান। খবরের কাগজটা পড়ার সময় পাশে বসে কেউ খুনসুটি করে না। তার দিনগুলো এখন দীর্ঘ, অর্থহীন আর ধূসর। তার একমাত্র সঙ্গী এখন কয়েকটা পুরনো বই আর একটা গ্রামোফোন, যেটা মালতীর খুব পছন্দ ছিল।
সেই কাশির শব্দের পর থেকে অনির্বাণের জীবনে একটা অদ্ভুত পরিবর্তন এল। তিনি সারাদিন কান পেতে থাকতেন দেওয়ালের দিকে। ওপার থেকে ভেসে আসা সামান্য শব্দই তার কাছে হয়ে উঠল মহার্ঘ। কখনো বাসনপত্র রাখার টুংটাং আওয়াজ, কখনো মৃদু পায়ে হেঁটে যাওয়ার শব্দ।
একদিন দুপুরে তিনি শুনতে পেলেন কেউ একজন গুনগুন করে রবীন্দ্রসঙ্গীত গাইছে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। গলাটা মহিলার, একটু কাঁপা কাঁপা, কিন্তু সুরে ভরা। onirban মন্ত্রমুগ্ধের মতো শুনে গেলেন। মালতী এই গানটা খুব গাইতেন। বহুদিন পর তার বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। এরপর থেকে শব্দগুলো যেন আরও স্পষ্ট হতে শুরু করল। onirban নিজের রুটিনটা সাজিয়ে নিলেন সেই শব্দের রুটিন অনুযায়ী। তিনি বুঝতে পারলেন ভদ্রমহিলা সকালে তাড়াতাড়ি ওঠেন, দুপুরে গান শোনেন, আর বিকেলে মনে হয় বারান্দায় গিয়ে বসেন, কারণ তখন আর কোনো শব্দ পাওয়া যায় না। একদিন বিকেলে প্রচণ্ড ঝড় বৃষ্টি নামল। onirban তার বারান্দায় দাঁড়িয়ে দেখছিলেন কিভাবে আকাশ কালো করে বিদ্যুৎ চমকাচ্ছে। হঠাৎ তার মনে হল, এই ঝড় থেকে ভদ্রমহিলার নিশ্চয়ই একা লাগছে, যেমনটা তার লাগে। একটা অদ্ভুত সাহস ভর করল তার ওপর। তিনি দেওয়ালের কাছে গিয়ে আলতো করে টোকা দিলেন। টুক টুক টুক। ওপার থেকে কোনো সাড়া নেই। onirban প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন। কিছুক্ষণ পর ঠিক তেমনই আলতো করে উত্তর এল, টুক টুক। সেই মুহূর্তে অনির্বাণের মনে হল, বহু বছর পর তিনি যেন কারো সঙ্গে কথা বললেন। কোনো ভাষা ছাড়াই শুধু দুটো টোকার মাধ্যমে একটা সেতু তৈরি হয়ে গেল দুটি নিঃসঙ্গ মানুষের মধ্যে। এরপর থেকে এটা তাদের রোজকার রুটিন হয়ে গেল। সকালে onirban টোকা দিয়ে সুপ্রভাত জানাতেন, ওপার থেকেও উত্তর আসত। একদিন তিনি তার গ্রামোফোনে হেমন্ত মুখোপাধ্যায়ের একটা রেকর্ড চাপালেন। কিছুক্ষণ পর দেওয়ালের ওপার থেকে সেই গানেরই বাকি অংশটা গুনগুন করে গাওয়ার শব্দ ভেসে এল। ভাষা ছাড়াই তাদের মধ্যে একটা অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠছিল। onirban ভদ্রমহিলার নাম দিলেন maya, কারণ তিনি আছেন অথচ নেই। তার অস্তিত্বটা মায়ার মতোই, শুধু অনুভব করা যায়, ছোঁয়া যায় না। একদিন রাতে onirban আর থাকতে পারলেন না। দেওয়ালের কাছে মুখ নিয়ে গিয়ে, কেমন আছেন? কিছুক্ষণ নিস্তব্ধতা। তারপর একটা নরম, কিছুটা ক্লান্ত স্বর ভেসে এল, ভালো, আপনি? অনির্বাণের শরীর দিয়ে যেন একটা বিদ্যুৎ খেলে গেল। তিনি প্রথমবার মায়ার গলা শুনলেন। এরপর শুরু হল তাদের দেওয়াল কথোপকথন। খুব অল্প কথা, টুকরো টুকরো স্মৃতিচারণ। maya তার ছোটবেলার গল্প বলতেন, বলতেন বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কত ভালোবাসতেন। onirban বলতেন তার কলেজের গল্প, ছাত্রদের বোকা বোকা প্রশ্নের কথা। তারা কেউই নিজেদের ব্যক্তিগত দুঃখ বা একাকিত্ব নিয়ে কথা বলতেন না, শুধু ভালো লাগার মুহূর্তগুলো ভাগ করে নিতেন। onirban আবার বাঁচতে শুরু করলেন। সকালে উঠে এখন আর তার বিছানা ছাড়তে ইচ্ছে করে না এমনটা হয় না। তিনি যত্ন করে দাড়ি কাটেন, ভালো পোশাক পরেন, যেন maya তাকে দেখতে পাচ্ছেন।
তিনি মায়ার অপেক্ষা করেন, তার কণ্ঠ শোনার জন্য, তার অস্তিত্ব অনুভব করার জন্য ছটপট করেন। মালতীর মৃত্যুর পর এই প্রথম onirban বাঁচার একটা কারণ খুঁজে পেলেন।
মাস দিনে কেটে গেছে। অনির্বাণের পৃথিবী এখন আর ধূসর নয়। মায়ার অদৃশ্য উপস্থিতি তার জীবনকে রঙিন করে তুলেছে। তিনি বুঝতে পারছিলেন, এই অনুভূতিটা শুধু বন্ধুত্বের চেয়ে বেশি কিছু। তিনি মায়ার প্রতি এক গভীর টান অনুভব করছেন। তার ইচ্ছে করত একবার অন্তত মায়াকে চোখের সামনে দেখবেন, তার সঙ্গে বসে এক কাপ চা খাবেন, সামনাসামনি বসে তার মুখে বৃষ্টির গল্প শুনবেন। আগামীকাল পয়লা বৈশাখ। onirban ঠিক করলেন, কাল তিনি আর দেয়ালের আড়ালে লুকিয়ে থাকবেন না, তিনি মায়ার সঙ্গে দেখা করবেন। সারাটা দিন ধরে তিনি প্রস্তুতি নিলেন। নিজের সবচেয়ে ভালো পাঞ্জাবিটা ইস্ত্রি করলেন। বাজার থেকে একগোছা রজনীগন্ধা আর মায়ার জন্যে একটা সুন্দর তাঁতের শাড়ি কিনে আনলেন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে তার লজ্জা করছিল। এই বয়সে এসব কি তাকে মানায়? পরক্ষণেই মায়ার হাসিমাখা কণ্ঠস্বরটা যেন শুনতে পেলেন। সব দ্বিধা কেটে গেল। সন্ধেয় তিনি মায়াকে বললেন, কাল সকালে আমি আপনার দরজায় আসব, পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাতে। আসবেন তো? ওপার থেকে মায়ার গলাটা যেন একটু বেশি ক্লান্ত শোনাল। তিনি বললেন, আপনি আসবেন, খুব ভালো লাগবে। সারা রাত অনির্বাণের চোখে ঘুম এল না। উত্তেজনায়, আশায় তার বুকের ভেতরটা তোলপাড় করছিল। কত কি বলবেন তিনি মায়াকে, সবটা মনে মনে গুছিয়ে নিলেন। পরদিন সকালে স্নান সেরে নতুন পাঞ্জাবি পরে হাতে শাড়ি আর ফুলের তোড়া নিয়ে তিনি তৈরি। বুকের ভেতরটা এমনভাবে ধুকপুক করছে যেমনটা করত কলেজের প্রথম দিনে মালতীকে দেখার পর। গভীর শ্বাস নিয়ে তিনি নিজের ফ্ল্যাটের দরজা খুললেন। তার ফ্ল্যাটের নাম্বার দুশো তিন। পাশের ফ্ল্যাট, অর্থাৎ মায়ার ফ্ল্যাটের নাম্বার নিশ্চয়ই দুশো চার হবে। তিনি করিডোরে বেরিয়ে দেখলেন তার দরজার ঠিক পাশেই দুশো চার নম্বর দরজাটা। দরজাটা বন্ধ। তিনি কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গেলেন। দরজার সামনে দাঁড়িয়ে মুহূর্তের জন্যে চোখ বন্ধ করলেন। তারপর দরজার কলিং বেলে হাত রাখলেন। কলিং বেল বাজার কিছুক্ষণ পর দরজাটা খুলল, কিন্তু দরজায় maya নেই। দাঁড়িয়ে আছে কুড়ি বাইশ বছরের একটি মেয়ে, পরনে নার্সের পোশাক, চোখে মুখে বিরক্তি। কাকে চাই? মেয়েটি রূঢ়ভাবে প্রশ্ন করল।
onirban থতমত খেয়ে গেলেন। তিনি তোতলাতে তোতলাতে বললেন, আমি আমি maya সেনের সঙ্গে দেখা করতে এসেছিলাম, উনি এই ফ্ল্যাটেই থাকেন। নার্স মেয়েটি কপাল কুঁচকে বলল, maya সেন? এখানে তো ওই নামের কেউ থাকে না। এটা আপন ভুবন বৃদ্ধাশ্রমের প্যালিয়েটিভ কেয়ার ইউনিট। অনির্বাণের পায়ের তলা মাটি যেন সরে গেল। বৃদ্ধাশ্রম? প্যালিয়েটিভ কেয়ার? তিনি কি বলছেন এসব? তার ছেলে অর্ক তো বলেছিল এটা একটা আধুনিক সার্ভিস অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স। না, আপনি ভুল করছেন, onirban প্রায় চিৎকার করে বললেন। আমার নাম onirban চৌধুরী, আমি পাশের ফ্ল্যাট দুশো তিনে থাকি, আমি রোজ ওর সঙ্গে কথা বলি। নার্স মেয়েটার মুখের বিরক্তি এবার করুণায় পরিণত হল। সে নরম গলায় বলল, স্যার, আপনি শান্ত হন। আপনার নাম onirban চৌধুরী, সেটা ঠিক। আপনি পাশের রুম দুশো তিনেই থাকেন। আপনার ছেলে আপনাকে এখানে ভর্তি করে দিয়ে গেছেন মাস তিনেক আগে। আপনার শেষবার হার্ট অ্যাটাকের পর থেকে আপনি মাঝে মাঝেই সবকিছু গুলিয়ে ফেলেন। অনির্বাণের মাথা ঘুরছিল। তিনি দেয়াল ধরে নিজেকে সামলানোর চেষ্টা করলেন। না, এটা হতে পারে না। তাহলে maya, যার সঙ্গে আমি রোজ কথা বলি, সে কে? নার্সটি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আসুন, ভেতরে আসুন। onirban টলতে টলতে দুশো চার নম্বর ঘরে ঢুকলেন। ঘরটা ফাঁকা, আসবাবপত্র প্রায় কিছুই নেই, শুধু একটা লোহার খাট আর পাশে একটা ছোট টেবিল। ঘরটা থেকে জীবাণুনাশকের তীব্র গন্ধ আসছে। নার্সটি বলল, এই ঘরে maya সেন নামে একজন ভদ্রমহিলা থাকতেন, প্রায় এক বছর ছিলেন। ক্যান্সারের লাস্ট স্টেজ। খুব হাসি খুশি ছিলেন, একা একা গান গাইতেন, কবিতা পড়তেন। দশ দিন আগে উনি মারা গেছেন।
অনির্বাণের হাত থেকে শাড়ির প্যাকেট আর ফুলের তোড়াটা মাটিতে পড়ে গেল। দশ দিন আগে? অসম্ভব! আমি তো কাল রাতেও মোর সঙ্গে কথা বলেছি। নার্সটি এগিয়ে গিয়ে দেয়ালের দিকে ইশারা করল। এই দুটো ঘরের দেয়াল খুব পাতলা স্যার। উনি যখন খুব অসুস্থ ছিলেন তখন ওর ছেলে একটা টেপ রেকর্ডার রেখে গিয়েছিল, তাতে ওর নিজের গলায় গাওয়া গান আর কবিতার রেকর্ড করা ছিল। ছেলেটা বলতো নিজের গলা শুনলে নাকি মায়ের একা লাগবে না। উনি মারা যাবার পরও রেকর্ডারটা কয়েকদিন এখানে বেজেছে। হয়তো আপনি সেই শব্দই শুনেছেন। onirban ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন। তাহলে ওই চাষির শব্দ, ওই গানের সুর, ওই বৃষ্টির গল্প, সবই একটা রেকর্ডারে ধারণ করা মৃত মানুষের কণ্ঠস্বর? তিনি অস্ফুটে বললেন, কিন্তু কিন্তু ও তো আমার কথার উত্তর দিত। আমি যখন টোকা দিতাম, ও উত্তর দিত। নার্স মেয়েটি এবার যে উত্তরটা দিল, সেটা অনির্বাণের অবশিষ্ট পৃথিবীটাকেও চুরমার করে দিল। স্যার, সে খুব শান্তভাবে বলল, আপনাকে এখানে আনার পর থেকেই আপনার এই সমস্যাটা হচ্ছে। আপনি প্রায়ই একা একা কথা বলেন, নিজের সঙ্গেই। ডাক্তারবাবু বলেছেন আপনার তীব্র একাকিত্ব আর মালতী আন্টির মৃত্যুর শোক থেকেই আপনার মন এই কাল্পনিক জগৎটা তৈরি করেছে। আপনি হয়তো নিজেই দেওয়ালে টোকা দিতেন আর নিজেই অন্যমনস্ক হয়ে ভাবতেন ওপার থেকে কেউ উত্তর দিল। নার্স মেয়েটি একটু থেমে আবার বলল, মায়াদেবীর রেকর্ডিং আর আপনার নিজের তৈরি করা কল্পনা দুটো মিলেমিশে গিয়েছিল। আপনি এমন একজনের সঙ্গে কথা বলছিলেন যার কোনো অস্তিত্বই নেই। onirban আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। তিনি ধপ করে খালি বিছানাটার উপর বসে পড়লেন। তার চোখের সামনে ভাসছে গত তিন মাসের প্রতিটি মুহূর্ত, তার সকালের অপেক্ষা, দুপুরের কথোপকথন, রাতের সেই ফিসফিসানি, সব মিথ্যে, সব তার অসুস্থ মনের কল্পনা। তিনি কোনো কাল্পনিক চরিত্রের সঙ্গে কথা বলেননি, তিনি কথা বলেছিলেন নিজেরই গভীর অতল স্পর্শী একাকিত্বের সঙ্গে, যে একাকিত্ব এতটাই জীবন্ত হয়ে উঠেছিল যে সে একটা মানুষের রূপ নিয়েছিল, মায়ার রূপ। করিডরে তখন অন্য বাসিন্দাদের হল্লা শোনা যাচ্ছে। পয়লা বৈশাখের সকালে সবাই নতুন পোশাকে সেজেগুজে একে অন্যের সঙ্গে গল্প করছে। onirban চৌধুরী সেই ফাঁকা, জীবাণুর গন্ধমাখা ঘরে বসে রইলেন। তার হাতে ধরা ফুলের পাপড়িগুলো ঝরে পড়ছে, ঠিক তারই ভেঙে চুরমার হয়ে যাওয়া স্বপ্নগুলোর মতো। দেয়ালের ওপারে কেউ ছিল না, কোনো দিনও না। ছিল শুধু একটা প্রতিধ্বনি, তার নিজেরই আত্মার কান্নার প্রতিধ্বনি।